একটা ইম্পর্টেন্ট কাজ সারতে হবে, সেই জন্য এখন যাব। তুই খেয়ে নে, একটা কেন পারবি না তাহলে? এই ঘরটাতেও আমার সাথে ঝগড়া করে এসে এই ঘরে এসে থাকতো।
এটা কেন বলেছে, রাগের চোটে রুটি তরকারিটাকে নিয়ে ফেলে দিয়েছে। এবার ও খাবার দাবার ফেলা একদম পছন্দ করে।
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আজকে জন্মাষ্টমী, কিন্তু আমাদের জন্মাষ্টমীতে পুজো হয় না ঘরে খুব একটা, তো আজকে কিছু কাজ আছে সেই জন্য আজকে দোকান বন্ধ রাখছি। আর এখন দেখো বাইকটা বার করবো, কালকেই বাইকটা নিয়ে এসেছি, সারা রাত প্রায় বৃষ্টিতে ভিজেছে, প্লাস্টিকটা কোনো কাজ হয়নি, পুরো জলে জল দেখো। তা হ্যাঁ, এখন যাব আমরা একটু দূরেই যাব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি। আজকে একটা ইম্পর্টেন্ট কাজ সারতে হবে, সেই জন্য এখন যাব। এই পুরো জলে জল হয়ে গেছে সব, মোছার আর কিছু নেই। হ্যাঁ, আমরা এখন বেরোচ্ছি, অলমোস্ট দুজনে এক কালারেরই ড্রেস পরেছি, আমি নেভি ব্লু ও ব্ল্যাক।
সাবধানে যাবে,
চলো যাই এখন বাইকটা উঠাই, হাওয়া চপ্পল পরে যেতে হবে।
সাবধানে যাবে কিন্তু, বাইক আস্তে আস্তে চালাবে।
সো বন্ধুরা, আমি এখন চলে এলাম পেট্রোল পাম্পে প্রথমেই, কারণ গাড়িতে একদমই তেল ছিল না। তেল তুলে হাওয়া চেক করে সোজা বেরিয়ে পড়লাম একদম ফাঁকা হাই রোড দিয়ে। আমি আর ছুটকি দুজনেই মিলে জোরে, বেশ ভালোই অনেক দিন বাদে রাস্তা ফাঁকা পেয়েছি, একদম সুন্দরভাবে যাচ্ছিলাম এনজয় করতে করতে দুজনে। ছুটকিয়ে বললো আমার সাথে যাবে, তো পেছন ধরে নিয়েছিলাম, ঠিক আছে তাহলে চল আমার সাথে, কোনো ব্যাপার না, কিন্তু বোর হবি না কিন্তু রাস্তাতে, আগেই বলে দিচ্ছি, কারণ তুই যতবার আমার সাথে যাস বোর হয়ে যাস বড্ড। তো আমরা বেশ যাচ্ছিলাম এনজয় করতে করতে রাস্তাটা। তারপরে একটা জায়গায় দাঁড়ালাম, একটু খিদে পেয়ে গেছে, একটা চায়ের দোকানে, সেখানে ঘুগনি আর পাউরুটি খেলাম দুজনে মিলে। আমি আর ছুটকি বল ছুটকিকে বললাম তুই ঘুগনি পাউরুটি ভালো করে খেয়ে নে পেট ভরে, কারণ এখন আর খাওয়া হবে না, সেই দুপুরে খেতে খেতে অনেকটাই লেট হয়ে যাবে, কারণ ওখানে গিয়ে অনেকটাই কাজ আছে আমাদের, সেই কাজগুলো সারতে হবে। আর ছুটকি এদিকে বলছে আমি আর খেতে পারছি না, আমার পেট ভরে গেছে, তুমি খেয়ে নাও রুটিগুলো। আমি বলছি আমি তো খাচ্ছি আমারটা, তুই তোরটা খা, তারপর দেখছি। তারপর ও লাস্টে তিনটে প্রায় খেয়েছে, তারপর আর পাচ্ছে না, বারবার আমার দিকে দেখছে, বলছে তুমি একটা নাও না, তুমি একটা নাও না। তারপরে আমরা চলে গেলাম বালি ব্রিজের ওপর দিয়ে। দেখো কি সুন্দর লাগছে বালি ব্রিজটা, একদম দুর্দান্ত লাগছে, আহা হা কি দারুণ লাগছে এই দৃশ্যটা।
অনেক দিন বাদে বালি ব্রিজের ওপর দিয়ে এইভাবে যাওয়া হচ্ছে, বেশ ভালোই লাগছে। কারণ অন্য সময় যখনই গেছি তখন বৃষ্টি, নাহলে খুব রোদ। আজকে না রোদ আছে না বৃষ্টি আছে, একদম মেঘলা ওয়েদার, দারুণ লাগছে। তো এই দেখো বন্ধুরা, আমরা এখন এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি, একটা ছোট্ট প্লেন, কি সুন্দর লাগছে না প্লেনটা। তারপরে আমরা চলে এলাম, এটা যশোর রোড। দেখো যশোর রোডের ওপর দিয়ে আমরা যাচ্ছি। যশোর রোডটা এত গাছগাছালির জন্য কি সুন্দর না লাগে দেখতে, একদম মন ভরে যায় যেন এই যশোর রোডটা দেখতে। তো এইভাবে এনজয় করতে তারপরে চলে এলাম আমরা হাবড়াতে। হাবড়া পৌঁছেই একটা গাড়ির সাথে আমি কথা বলছিলাম ওই রাস্তার ওপরে দাঁড়িয়ে। দেখো আমি কথা বলছি গাড়িওয়ালাটার সাথে, কারণ ওই মালপত্রগুলো নিয়ে যেতে এই ছোটা হাতিটা দরকার হবে। তো সেই জন্য আমি ছোটা হাতির যে ওনার আছে তার সাথেই কথা বলছিলাম যে মালপত্র নিয়ে যাব, এখান থেকে হাওড়া যাব, কত কী লাগবে বলুন টাকা পয়সা। তো আপনারা ভাবছেন যে মালপত্র নিয়ে যাব কী ব্যাপার, তো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে কী মালপত্র কিসের জন্য কোথায় নিয়ে যাব, সবাই বুঝতে পারবে আস্তে আস্তে। তো গাড়িওয়ালাটা বললো যেতে পারবো না, কারণ কালকে নবান্ন অভিযান আছে, নো এন্ট্রি হয়ে যাবে আর যাওয়া হবে না। তো সেই করতে করতে আমরা চলে এলাম আবার বাড়িতে। সেখানে এই দেখো, এই বাড়িটা হচ্ছে শর্মিলা নিয়েছিল আমার সাথে ঝগড়া করে এসে এই ঘরটা ও ভাড়া নিয়েছিল ওর বাপের বাড়ির পাড়াতে। এই যে এই ঘরটা দেখো, এই ঘরটাতে ও থাকেই না, মানে ভাড়া নিয়েছে ঠিক কথা, কিন্তু এর ঘরে ওর থাকাই হয়নি, খুব কম দিনই থেকেছে। কারণ ঝগড়া হয় ঠিক কথা, কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে ঠিক হয়ে যায়, কিন্তু ও ঘর নিয়ে নিয়েছে, প্লাস ছুটকিকে স্কুলে ওখানেও ভর্তি করেছে। তো আমি বললাম যে ঠিক আছে, তখন স্কুলে যখন স্কুলে ভর্তি করে দিয়েছে কী আর করা যাবে, থাকুক ওখানে। তো ছুটকি ভালো করে ঘরগুলো দেখছিল।
বন্ধুরা এখন আছি আটটা বাজে এখন, আর আমি এখন আছি বাগুইআটির কাছাকাছি। প্রচণ্ড বৃষ্টিতে ফেসে গেছিলাম, তাই লেট হয়ে গেছে। এই দেখো রাস্তা পুরো জলে জল। এখন আমি যাব বাড়ির দিকে, সোজা হাওড়া যাচ্ছি। ছুটকি আমার সাথে আসেনি, ও এখন রয়েছে মামির কাছে, তো সেই জন্য আমি একাই যাচ্ছি গাড়িতে। প্রচণ্ড বৃষ্টি হলো, রাস্তা প্রচুর ভিজে আছে।
হচ্ছে সাড়ে নটা, আর এই যে এখন জাস্ট ঘরে আসলো, এসে ফ্রেশ হয়ে বসেছে।
চান করলাম এসে, কাদা একদম চোখের ভেতর অব্দি ঢুকে গেছে, রাস্তার কাদাগুলো গাড়ির চাকা থেকে কীরকম লাগছিল নোংরা। ভালো করে সাবান দিয়ে চান করলাম।
আর বাবু খেলছে এখন।
এই তো সারাদিন আজকে সেই সকালবেলা দেখে গেছি, আর এই এখন দেখছি।
আর আমি আজকে রান্না করিনি, কালকে রাতের ভাত ছিল সেটাই খেয়েছি, ভাত ডাল ছিল।
না বাবা, বাবা
আর এখন আসার সময় চাউমিন নিয়ে এসছে, দুজনের জন্য বেড়ে নিয়েছি, আর রাতের জন্য রুটি আর তরকা। দেখো অবস্থা দেখো,
তো কাঁদে বাবা, এক জায়গায় নিয়ে দাঁড়ালেই কাঁদবে। দেখবে এখন কাঁদছে না তো, এখন কাঁদছে না তো, এই বসলাম দেখো শুধু তোমরাই দেখো, শুধু রবারটা দেখো, মুখে দিয়ে তাকিয়ে থাকো। এই দেখো, এই দেখো, দেখেছো দেখেছো তো, দেখো মানে এসেছি এত দূর থেকে, আমাকে বসতে দেবে না, এখন নিয়ে ঘুরতে হবে।
ঘুরলে চুপ, যেমনি কোলে নিয়ে একটু যাচ্ছে চুপ হয়ে যাচ্ছে।
দেখো চুপ হয়ে গেল, চুপ হয়ে গেল, দেখো এই দেখো, মানে ওখানে নিয়ে এখন ঘুরি আমি ঘরের মধ্যে।
এই দেখো, হাঁটলে ঠিক, দেখো দেখো, এ দেখো হাঁটলে ঠিক হয়ে গেছে, হাঁটলে ঠিক হয়ে গেছে, দেখো আর কাঁদবে না। এ দেখো, এই আরেকজন,
আজকে ছুটকিটা ঘরে নেই তো ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে।
ফাঁকা লাগছে।
এখন মনে হচ্ছে যেন নিয়ে আসতে বলেই ভালো হতো। আসার সঙ্গে সঙ্গেই বলছি, ও যখন কিছু দূর চলে এসছে তখনই ওকে ফোন করেছি। আমি তো জানি না চলে এসছে, আমি ফোন করে বলছি কি তুমি কি বেরিয়ে গেছো? তার আগে দু তিনবার ফোন করেছি বেরোয়নি, বলছে হ্যাঁ বেরিয়ে গেছি। আমি তাহলে ছুটকিটাকে আনতে বলতাম, ভালো লাগবে।
হুম,
বন্ধুরা এখন বাজে পৌনে বারোটা, আর আমি এতক্ষণ একটা ভিডিও এডিট করছিলাম, মানে আজকের ভিডিওটা এডিট করছিলাম, কালকে ভিডিওটা আপলোড করতে হবে, যার জন্য এডিটটা আমি কমপ্লিট করছিলাম। আর ওর সাথে না আমার একটু ঝামেলা হয়ে গেছে, তোমাদের তো দেখালাম যে রুটি তড়কা কিনে নিয়ে এসছে। তো এবার ও আমাকে আসার সময় আমাকে জিজ্ঞেস করেছে, যখন আমাদের বাড়ির কাছে আমাকে জিজ্ঞেস করেছে, বলছে তুমি কি খাবে বলো নিয়ে আসবো। তা আমি আবার ভাবছি কি সারাদিন জার্নি করেছে, আবার আমি এখন অর্ডার করবো, তাতে থাক ও আসুক, রাতে একটা কিছু খেয়ে নেবো। আর আজকে আমি সারাদিন ডাল ভাত ছিল, ডালটা নষ্ট হয়ে গেছে, শুধু আলু ভেজে ভাত খেয়েছি। তো রাতেও আবার আলু সেদ্ধ ভাত খাবো একদম ভালো লাগছিল না, তাই আমি ওকে বলেছিলাম একটু ডিম কিনে নিয়ে এসো, তাও ডিমটা কিনতে পারেনি, রুটি তরকারি কিনে নিয়ে এসছে। মানে এবার আমি তো জানি না যে ও রুটি তরকারি কিনে নিয়ে আসবে। তো এবার বাড়ি এমনি কিছুক্ষণ আগেই, মানে এখন তো এগারোটার দিকে, আমি ওকে তখন রান্না করতে হবে এবার একার জন্য, এবার একার জন্য কী করবো, তখন আমি ওকে একটু রেগেই বলেছি যে তুমি তোমার জন্য খাবার নিয়ে এসো, আমার জন্য নিয়ে আসোনি, এটা কেন বলেছি। রাগের চোটে রুটি তরকারিটাই নিয়ে ফেলে দিয়েছে। এবার ও খাবার দাবার ফেলা একদম পছন্দ করে না। তো এবার আমাকে বলছে যে আমি তো সেইভাবে আনিনি, এবার আমি ওকে সেইভাবে বলিনি, আমি ওকে বলতে চেয়েছি যে তোমার জন্য আনার যদি মানে খাবার আনা তোমার কাছে যদি টাইম আছে আমি বুঝতাম, তাহলে বলতাম আমার জন্য নিয়ে আসো। আমি ভেবেছি হয়তো তুমি আনবে না, কারণ তোমার অসুবিধা, মানে ও আমাকে রুটি তরকারি আনবে আমাকে একবারও বলেনি। আমি আবার বলবো রুটি তরকারি আনতে রেগে যাবে যে সারাদিন বাইরে থেকে কিছু রান্না করতে পারবে না, এই কারণে আমি ওকে বলিনি। আমি ভেবেছি হয়তো দুজন মানুষ খাবো, একটু ডিম সেদ্ধ আলু সেদ্ধ করে নেবো। এবার ও যখন ও রুটি তরকারি কিনে নিয়ে এসছে, এবার আমি আমি ওকে এটাই বলতে চেয়েছি তাহলে তাহলে বলতাম যে আমার জন্য কিছু নিয়ে আসো, যখন তুমি কিনতেই যাচ্ছ তাহলে আমার জন্যই নিয়ে আসো, আমার জন্য কিছু নিয়ে এসো, এইটাই ওকে বলতে চাইছি। কিন্তু একটু রাগারাগিভাবে হয়ে গেছে, রুটি তরকারিটা ফেলে দিয়েছে ধরে। এবার জানি না ও নিচের ঘরে গেছে, জানি না কি করছে, মনে হয় কিছু করছে। আমি তাও এখান থেকে চেঁচিয়ে বললাম যে ভাত করবো, ও বললো না করতে হবে না, হয়তো কিছু একটা করছে। আর বাবু দেখো কাঁদছে, একটু আগে বাবুর জন্য খাবার গরম করেছি তখনই ঝামেলাটা হয়েছে, খাবার করছিলাম তখন, মানে দুধ গুলাচ্ছিলাম তখন, তো খাবারটা রেখে ঠান্ডা করতে দিয়ে আমি দাঁড়িয়েছিলাম, ও দেখি খাইয়ে দিয়েছে। তা আমি আর কিছু বলিনি, খাইয়ে দিয়েছে। তো দেখি এখন ভিডিওটা এডিট করি আর তোমাদেরকে দেখাচ্ছি ও কি করছে। আমি জানি না, এখনও আমি নিচে যাইনি, বাইরে বৃষ্টিও পড়ছে। ও আসুক, কিছু করে নি, তারপর তোমাদেরকে দেখ। এটা কি বানিয়েছো এখন?
বিরিয়ানি,
বাবু তো ঘুমিয়ে পড়েছে। এটা কি বিরিয়ানি বানিয়েছো এখন?
আলু শক্ত আর পনির।
বিরিয়ানি বানানোর কি খুব দরকার ছিল? চাউমিন খেয়ে তো পেট ভরাই গিয়ে ভরেই গিয়েছিলো সেই।
হুম হুম কটা বাজে দেখাও না, বুঝতে পারবে। এত কি এত দূর দিয়ে কাটাকাটি করেছে, বিরিয়ানি বানালো না।
কে বলেছে তোমাকে বানাতে? বানিয়ে এক্সট্রা কথা কেন শোনাচ্ছ?
বাবুটা পাচ্ছে।
আজকে বৃষ্টি নেমে গেছিলো, এখন কমলো। আর আমার না ছুটকির জন্য ভীষণ মন খারাপ লাগছে, ভালো লাগছে না। এই দেখো পনিরের বিরিয়ানি, ছুটকি থাকলে কত ভালো। তার বাবু উঠে গিয়ে কান্না শুরু। তো এই বিরিয়ানিটা বানিয়েছে, হেভি টেস্টি হয়েছে, thank you. আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.